Ruposhibangla71 সবাইকে স্বাগতম। জামালপুরে বকশীগঞ্জের দিগন্ত জুড়ে সরিষা ফুলে হলুদের সমাহার, মৌ মৌ গন্ধে মধু আহরণে মৌচাষিরা। সরকার আব্দুর রাজ্জাক, বকশীগঞ্জ প্রতিনিধি। জামালপুরে বকশীগঞ্জ উপজেলায় এবার বাড়ি নয়, চোদ্দ, সতেরো, আঠেরো ও বিনা চার, নয় ও এগারো সহ বিভিন্ন জাতের সরিষার চাষ হয়েছে। বকশীগঞ্জ উপজেলা সর্বত্রই সরিষা হলুদ ফুলে ছেয়ে গেছে বিস্তীর্ণ ফসলের মাঠ। দিগন্ত জুড়ে ঢেউ খেলছে চোখ ধাঁধানো হলুদের সমাহার। সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করতে এসেছেন বিভিন্ন অঞ্চল থেকে মৌচাষিরা। তাদের মধ্যে দুইজন হল ঝিনাইদহের সুজন ও গোপালগঞ্জের মজনু মিয়া। তারা বকশীগঞ্জের বিভিন্ন সরিষা ক্ষেতে শত শত মৌমাছির বাক্স স্থাপন করে মধু সংগ্রহ করার কাজে ব্যস্ত সময় পার করছেন। আবহাওয়া অনুকূলে থাকায় এবার চলতি মৌসুমে এই উপজেলায় সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করছেন সংশ্লিষ্ট কৃষি বিভাগ ও কৃষকরা। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আমিনুল ইসলাম জানান, গত বছর এই উপজেলায় চার হাজার ছয়শো পনেরো হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছিল। এবার এই উপজেলা চলতি মৌসুমে সাত হাজার পাঁচশো বিশ হেক্টর জমিতে সরিষার আবাদ করা হয়েছে, যা গত বছরের চেয়ে দুই হাজার নয়শো পাঁচ হেক্টর জমিতে বেশি সরিষার আবাদ হয়েছে বলে জানান। অন্য ফসলের তুলনায় সরিষা আবাদ লাভজনক হওয়ায় কৃষকরা দিন দিন ঝুঁকে পড়ছে সরিষা চাষে। অপরদিকে স্থানীয় কৃষি বিভাগ সরিষা চাষে কৃষকদের উৎসাহিত করায় নানাভাবে প্রণোদনা দিচ্ছেন। গ্রামের সরিষা চাষি ইন্তাজ আলী জানান, বীজ বপনের দুই মাসের মধ্যেই সরিষা ঘরে উঠে আসে। সরিষা উঠিয়ে বোরো ধান চাষ করতে কোনো সমস্যা হয় না এবং বোরো ধানের ফলনও কোনো প্রভাব পড়ে না। তার মতে সরিষার আবাদ করা মানেই অতিরিক্ত লাভের মুখ দেখা। উপজেলা কৃষি কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, জমির অবস্থা অনুযায়ী কৃষকদের সঠিক মাত্রায় সার, কীটনাশক দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও সরিষা আবাদে কৃষকদের উৎসাহিত করতে কৃষক বিনামূল্যে দুই ধরনের সার ও বীজ এবং সঠিক পরামর্শ প্রদান করা হয়।
ছয় থেকে সাত মণ মাল উৎপাদন হয়েছে আমার এই সত্তরটা বক্সের থেকে। এই নিয়ে এখন বর্তমানে এই রেট খুব কমা কম দিচ্ছে বলে আমাদের আর এই চাষ খুব একটা এর মধ্যে নেই এখন, বুঝছেন।
আমরা এখান থেকে সরিষা ফুলের খাঁটি মধু সংগ্রহ করি। আমাদের মৌমাছি দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এখান থেকে সরিষা ফুলের খাঁটি মধু উৎপাদন করি।
এবার বকশীগঞ্জের কৃষকদেরকে রবি শস্য চাষাবাদের জন্য আমরা প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধকরণ করি, যার ফলে এবছর বকশীগঞ্জ উপজেলায় সরিষা ব্যাপক হারে চাষাবাদ হয়েছে এবং আমরা প্রণোদনা কৃষি প্রণোদনা কর্মসূচির মাধ্যমে বিনামূল্যে কৃষকদেরকে রবি শস্যের উপর বীজ ও সার প্রদান করি। আমি বকশীগঞ্জ উপজেলাকে একটা কৃষি ভান্ডারে পরিণত করতে চাচ্ছি এবং আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।